আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে নিয়ে আসছি কুমিল্লা জেলা দেবিদ্বার থানা বড়শিলকা গ্রামের কাতার প্রবাসী কামাল ভাইয়ের বাড়িতে। এখানে আমি থাই গ্লাস, SS, লোহার গ্রিলের কাজ করেছি। তো আমি আপনাদের কাছে দেখাবো এখানে গোল্ডেন কালার ব্যালকনির কাজ করছি, এখানে কি ধরনের মাল ব্যবহার করা হয়েছে এবং কত টাকা ফুট আপনার বাড়ির জন্য আপনি বানাইলে চাইলে বানাইতে পারবেন, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যারা বাড়িঘর করতেছেন বা করবেন ভাবতেছেন, তারা কিভাবে কাজ করালে ঠকবেন না। ভিডিওগুলো দেখেন, আমার এখানে অনেক ধরনের ভিডিও দেওয়া থাকে, যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন বা কোনো না কোনো উপকার আপনার অবশ্যই হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা এমন একটা ভিডিও পাবেন যেটা আপনার অবশ্যই দরকার ছিল। দেখেন, আমরা এই বাইরের বাড়িতে এই গেটটা তৈরি করছি। এই গেটটা তৈরি করছি 1300 টাকা পার স্কোয়ার ফিট, 1300 টাকা পার স্কোয়ার ফিটে এরকম। এটা কিন্তু 1 ইঞ্চি মালদা করা লাগছে। আপনি অন্যান্য গেট কিন্তু দেখবেন 3-4 পাইপ দিয়ে করে, কিন্তু আমরা এটা 1 ইঞ্চির ডিজাইন পাইপ দিয়ে করছি। গেটটা খুবই সুন্দর রাউন্ড করে পকেট তৈরি করা হয়েছে, অলিম্পিক সাইডে অলিম্পিক ডিজাইন দিয়ে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এরকম একটা গেট তৈরি করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কম পয়সায় তৈরি করে দেওয়ার জন্য। দেখেন কামাল সরকার হাউস। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন SS golden কালারের ব্যালকনি, এখানে গোল্ডেন কলসি ব্যবহার করা হয়েছে। এই বারান্দাও কিন্তু আপনার 1 ইঞ্চি পাইপ দিয়ে বানাইতে হয়, 1 ইঞ্চি বক্স দিয়ে বানাইতে হয়। কারণ হলো এই যে আপনি কলসিগুলো দেখছেন, এগুলা 3-4 পাইপের হয় না, এখনো হয় না বলতে বাংলাদেশে এখনো আসে না, এগুলো চায়না থেকে আসে। তো এগুলো 1 ইঞ্চি পাইপ দিয়ে বানাইতে হয়। 1 ইঞ্চি পাইপ দিয়ে বানালে কিন্তু একটু খরচাটা একটু বেশি পড়ে। তো এই ধরনের গোল্ডেন কালারের এইগুলোও আপনারা প্রায় 500, 600, 700, 800 টাকার ভিতরে পড়ে বানাতে পারবেন। দামটা কেন বেশ কম হইলো? এই বেশ কম হওয়ার কারণ হচ্ছে এখানে 1 ইঞ্চি মালের মধ্যে থিকনেস কম বেশি আছে। তো এরকম আমরা এগুলো 700 টাকা ফুট বানাইছি। এটা হচ্ছে দেখেন গোল্ডেন ব্লু কালার মার্কারি গ্লাস দিয়ে, নাসিরের গ্লাস দিয়ে তৈরি করছি। চুন অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ চুন এবং 6 মিলি গ্লাস। সবচেয়ে ভালো যে মালটা, সবচেয়ে ভালো যে অ্যালুমিনিয়াম মাল আসে এবং সবচেয়ে ভালো যে গ্লাস, সবচেয়ে থিকনেস মোটা গ্লাস, এই গ্লাসগুলো আমরা ব্যবহার করছি। এইগুলো আমরা 450 টাকা ফিট তৈরি করছি। চাইলে আপনি আরও 400 টাকা বা 350 টাকা বা 500 টাকা ফুট, কম বেশি মালের কারণে দাম কম বেশি হয়। তো দেখেন এই গোল্ডেন কালারের জিনিসগুলা আমরা 700 টাকা করে বানাইছি। আপনি চাইলে 600 টাকা, 550 টাকা বা 800 টাকা, 750, 800 টাকা বানাইতে পারবেন। তো এটা হচ্ছে কামাল ভাইয়ের বাড়ি। ওনার বাড়িতে আমি লোহার গ্রিলের কাজগুলো করছি। ঠিক আছে, আপনাদেরকে আমি বাড়িটা যদি ঘুরে দেখাই, খুব সুন্দর। আল্লাহর রহমতে আপনারা যদি চান তাহলে আপনার বাড়ির কাজ করাইতে পারবেন। আমার স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো মাল দিয়ে তৈরি করে দেওয়ার জন্য।
এটা হচ্ছে ভাইয়ের বাড়ির পেছন সাইড। তো প্রিয় আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যদি থাই গ্লাসে কাজ করেন মনে রাখবেন সবচেয়ে ভালো অ্যালুমিনিয়াম হচ্ছে চুং অ্যালুমিনিয়াম এবং গ্লাস দিবেন 6 মিলি। তিনটা কোয়ালিটির গ্লাস হয়, 5 mm, 5.5 mm এবং 6 mm। সবচেয়ে ভালো 6 mm। আমি বাইরে বাড়িতে 6 mm গ্লাস ব্যবহার করছি, ঠিক আছে। এই আবার যদি আপনাদেরকে এই বারান্দাগুলো দেখাইতেছে, আপনারা দেখেন, তারপর সাথে আমি কথাগুলো আপনাদেরকে বলি। তারপরে আপনারা যদি এসএসএ কাজ করাতে চান তো এইটি কিন্তু 1 ইঞ্চি পাইপ বক্স দিয়ে করা, 3-4 পাইপ বক্স দিয়ে যদি করতে অন্য ডিজাইনের গ্রিল আপনি বানাইতে পারবেন 400, 450, 500 বা 350 এরকম মালের থিকনেসের কারণে, পাতলা মোটার কারণে দাম কম বেশি হয়, ঠিক আছে। তো এই গোল্ডেন কালার মালগুলো কম বেশি হয় দামে, আপনি চাইলে তৈরি করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি যারা লোহার গ্রিল BSRM লোহা দিয়ে গ্রিলের কাজ করাইতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমরা লোহার গ্রিলের কাজ করে থাকি কেজি হিসাবে করি, বর্তমান রেট 115 টাকা কেজি। তৈরি করে কমপ্লিট করার পরে আপনি মাইপা নিয়ে যাবেন, আপনি থাইকা যেখান থেকে আপনারা বুঝে ওইখান থেকে মাইপা নিয়ে যাবেন। এটা আমার দোকানের ঠিকানা হালিম এস এস অ্যালুমিনিয়াম, সংচেল দেবিদ্বার কুমিল্লা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার দোকানের সাইনবোর্ড, আপনারা আমার দোকানে এসে করে যাবেন। তো আমার এখানে SS লোহার গ্রিল গেট এবং থাই গ্লাসের কাজ করে থাকি, স্টিলের দরজা জানালা এগুলো কাজ করে থাকি। আপনারা যাদের দরকার প্রয়োজন ফোন করে যাচাই করে ভালো মন্দ খারাপ বুঝে যাচাই করে অর্ডার করতে পারবেন। যদি কোথাও আপনার সাথে আমি ফল্ট করি তাহলে ডাবল জরিমানা দিব, কথাটা কনফার্ম থাকবেন। আপনার সাথে আমার যেরকম কথা হবে ঠিক এরকম করে আমরা কাজ করে দিব। তো প্রিয় ভিউয়ার্স, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমার দোকানের ঠিকানাটা হালিম এস এস থাই অ্যালুমিনিয়াম, সংচাল দেবিদ্বার কুমিল্লা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
2 বছর চিকিৎসা করলেন, একটা রোগী পায় না।